কিছু কিছু মানুষ আছে যারা শুধুমাত্র রবিউল আহ্বালের অপেক্ষায় থাকে এই মাসের রসুলকে ভালোবেসে জানাতে চলে যাবে এই অপেক্ষায় থাকে রবি শেষ ভালোবাসাও শেষ এখন আর মিলাদ নিয়েও কোনো গল্প হয় না ঝগড়াও নেই খিচুড়িও দেয় না জিলাপিও দেয় না মাস তো নাই রবিউল আহ্বাল তো শেষ অত রসুলের করিম সাল্লামের মহাব্বত শুধুমাত্র এই মাস কেন্দ্র নয় বরং গোটা জীবনকে কেন্দ্র করে কি বলেন আপনারা শুধু এক মাস কেন্দ্র করে আমিরুল মুমিন হজরত অমর ফারুক রাজি তাআলা আনহু মুহাব্বত এই টাইপের কিছুটা ছিল যে আমি মদসুলকে ভালোবাসি কিন্তু আমার জানের চেয়ে না কিন্তু যখন রেসুল থেকে শুনলেন যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার যান মাল মা বাবা সব মানুষ থেকে এবং তোমার নিজের থেকে আমাকে বেশি মোহাব্বত না করবা ততক্ষণ তুমি মুমিন হতে পারো না যখন আমিরুল মোমিন সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন হ্যাঁ যদি বিষয়টা এরকমই হয় তাহলে তো আমি আমার নিজের জানের চাইতে অনুবিকে বেশি মহাব্বত করি আমাদের অবস্থাটাও এরকম হওয়া উচিত নিজের যান মাল সম্পদ সন্ততি বাবা মা হাতটাকে নেতা পর্যন্ত বর্তমান সময়ে দলের নেতা এর সম্মান আমার কাছে আছে কিন্তু রসুলের সম্মান আমার চোখে লাগে না অথচ নেভিকান ইম সাল্লাল্লাহ সাল্লামের মহব্বত ভালোবাসাটা মা বাবার উপরেও ছিল সেই জায়গায় নেতা তো মামুলি বিষয় মামুলি বিষয় কিন্তু ভেসোলের বিরুদ্ধে কথা বললে আমাদের সমাজের লোকদেরকে বেশি পেরশান হতে দেখি না রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে কথা বললে প্রেশান হয়ে যায় মামলা করে হামলা করে রাত্রেবেলা ঘুম করে হয় যেন তার নেতা তার নবীর চাইতেও বেশি বড় ফেস এ কথা আমি কোন নির্দিষ্ট দলকে বলছি না ষোলো সতেরো বছর ভবিষ্যতেও বলবো আমার নয় আপনাদের কথা হওয়া শুধুমাত্র এই কথাগুলো আমরা বলবো বিষয়টা এরকম না প্রত্যেকটা মমিনের কথা এটাই হওয়া চাই এখন এই কথা বলতে যে কেউ যদি মৌলবাদ বলে বলতে যে কেউ যদি চঙ্গি বলে বলুক

মিলমিশে যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেমা হয়ে ইমাম যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে ঠিক না প্রেম মহাবতের ব্যাপারে কোন আপোষ বলেন না আমি আগেই বলেছি পনেরো থেকে বিশ মিনিট কথা বলবো এই পনেরো বিশ মিনিট সজাগ থাকতে হবে আল্লাহ আল্লাহ তো অভিজ্ঞান আমরা রসুলকে মহাব্বত মাস কেন্দ্রিক করবো না সারা মরণ পর্যন্ত এজন্য খুব সাবধান নবীর সাথে যারা আছে তাদের সাথে থাকবেন নবীর ভালোবাসা যারা নিজেদেরকে মজা হয় তাদের সাথে থাকবেন নবীর ভালোবাসা যারা বাসে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না যারা রসুলের পথে নাই তাদের সাথে আমাদের কোনো কথাও নাই কত সোজা কথা এই জায়গাে কোনো আপোষ আল্লাহ পাক রব্বুল আলামিন এ রসূল کریم সাল্লাল্লাহু প্রেমে আয়াত দিয়েছেন জুমার রাত যেহুদু আমি ভাবলাম যে এই ছোট্ট সময়ে অল্প সময়ে ছোট্ট একটা বিষয় কথা বলি এটা যেন অন্তত কাজে লাগে আজকের রাত অথবা আগামীকালের দিনের জন্য এই রাতে নবী করিম সাল্লামের তরফ থেকে দুরুদ শরীফের আমলের ব্যাপারে বলা আছে যে জুমার রাত অথবা জুমার দিন বেশি বেশি তোমরা দুরুদের আমল করো আরে এই আমলটা পাক আকরবুল্লা আলমিন এত পছন্দ করেন যার কারণে আল্লাহ পাক নিজে পর্যন্ত রেসুলে করিম সাল্লামের নামের উপরে দুরুদের সালাম আল্লাহ আল্লাপা আকরবুল্লাহ আলমিন বলেন

আমি আপনি না পাঠাইলেও কি আল্লাহ পাঠাইতেছেন আমি আপনি আর কতটুকুই এবার আসুলকে সম্মান দিব কতটুকুই এবার সম্মান দি ভাই শাহ বা একাম যেভাবে সম্মান মটরদা দিয়ে কবিতা লিখেছেন আপনি আমি কি পারবো হ্যাঁ হাসান বিন সাহ বেত্রাদি আল্লাহ তাআলা আমরা ওনাদের সাগ্রীদের কি হাসান বিন সাহ বেত্রাদি আল্লাহ তালাহর কাছ ছিল এই যে আমরা যেরকম ওনাদের থেকে শিখে শিখে দুই একটা কলি বানায় গাই এটা ছিল ওনার কাজ রসুলের সামনে শত্রুর ব্যাপারে বিরুদ্ধে ছোট ছোট কবিতা পাঠ করতেন রসুলের প্রেমে কবিতা পাঠ করতেন এরকম এরকম মজলিস ছিল যে মজলিসে এক বসায় একশো কবিতা রসুলকে শুনাই একদিন বললেন এই বেটা তুমি রসুলের সামনে কি করো করো না করো কবিতা নিয়ে এগুলা নবীর সামনে বলো বিক্রিম সালাম বলছেন তাকে বলতে দাও কারণ কখনো কখনো তোমাদের তরবারির আঘাতের চাইতে হাসান বিন সাহেবের কবিতার আঘাত অনেক বেশি মারাত্মক আমরা যখন গাই কিছু কিছু কথা যখন তাদের কলবে লাগে তো তাদের সহ্য হয় না কি বলেন ঠিক না সহ্য হয় না এজন্য লিস্ট করে যে অমুক এইটা গাইছে লিস্ট করে করুক লিস্ট করে কি করবো লিস্টে আমরা আসি ওদের লিস্টে থাকা মানে আল্লাহর লিস্টে থাকা বুঝেন আপনার নাম যদি এই পাতিলের লিস্টে থাকে তা আপনি আল্লাহর লিস্টে আছে তা আমরা তাদের লিস্টে থাকতে চাই রাখুক না আমি একা কেন থাকবো আপনাদেরও থাকা উচিত কিন্তু জাগা জমির মামলায় আপনার নাম থাকা উচিত না যদি থাকে তাহলে আপনি ভূমিদস্যু কথা বুঝেন নাই গরিবের জাগা মেরে মেরে এই জাগা নিয়ে কয় পরের দিন টাঙ্গাই দিছে অনু গ্রুপ বুঝেন না হয় না এটা অমুক গ্রুপ সকালবেলা আপনি যা দেখছেন আপনার জায়গা নাই গায়ে বেড়া টাকা দিন পাঁচ হাজার নিলে নেই নাহলে জেলখানায় ঢুক ওই মামলায় লিস্টে থাকা আর নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে কথা বলতে যা আল্লাহ রাসূলের প্রেমের লিস্টে থাকা আসমান আর জমিন পার্থক্য তা আমরা তাদের লিস্টে থাকতে চাই কোনো টেনশন নেই ভাইরা আমার হাসান বিন সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা পাঠ করতেন কখনো বলতেন হুজুর ওদেরকে নিয়ে একটু পরি রসুল বলতেন একদিন বলছেন এই ওদেরকে নিয়ে যে বলবা তো আমার বংশের লোক তা আমারও তো বলা হয়ে যাবে আমার বংশ নিয়ে বললে আমিও তো পরে যাবো তা হাসান বিন সাহেব বলেন হুজুর এত কাঁচা কাজ আমি করব না আটার খামিনা থেকে চুলকে টান দিলে চুলই বের হয় আটার সাথে বের হয় না তা আমি আপনাকে এমন ভাবে টান দিয়ে বের করব যে আপনার গায়ে কোনো কালেমা থাকবে না সোহা হাসান বিন সাহেব রসুলকে সামনে নিয়ে বসছেন বৈশা রসুলের চেহারার দিকে তাকাইছেন তাকে নবীকে বলতেছে নজুর এই যে আপনাকে চোখাচোখি দেখতেছি প্রেম জাগতেছে তা একটা কবিতা বলেন আপনার আপনি আপনার সুন্দরী বিবিটাকে সামনে বসায় কবিতা পড়লে খুশি হবে না বেজার হবে কতটা আর বলবেন তোমার চোখটা টাগর হ্যাঁ এতটুকুই তো বলবেন পাখি পয়না পাখি কবুতর টুনটুনি

ওয়াহ সানমিন কালাম তো আইনি আপনি যেরকম সুন্দর এমন সুন্দর চেহারা এই জমিনের মধ্যে আমার চোখ সারা বিশ্বব্যাপী ঘুরে আপনার মতো সুন্দর দ্বিতীয় কোনোবান্দা আমার নজর কোনোদিন দেখে না আমরা এই কথা আমরা বলতে পারবো না যে তোর মতো সুন্দর কেউ আর দেখিনি বরং অর্থে সুন্দর আর একজন দেখবেন করে এটা কি দেখছি ভাই এটা তো আরো বেশি ঠিক না হাসান বিন সাহেদ বলেন আরে এটার মতো এমন সুন্দর আর দেখি যাবের বলেন যাবের দি আল্লাহ তালু বলেন আমি একবার আসমানের চন্দ্রের দিকে তাকাই আরেকবার জমিনের দিকে তাকাই পূর্ণিমার রাত আমার পয়গম্বর সুন্দর করে উঠানের মধ্যে বসা আসমানের মধ্যে চাপ জল করে আমি একবার নবীর দিকে তাকাই ছাদের দিকে তাকাই নবীর দিকে তাকাই ছাদের দিকে তাকাই আল্লাহর কসম আমি আপনার পয়গম্বর আমার নবী মোহাম্মদ রসুল্লাহ দিকে যখন তাকাইলাম আসমানের চাঁদের কাছে আমার পয়গম্বরের সৌন্দর্য যেন অনেক দ্বিগুণ দ্বিগুণ বেশি পরিমানে সুন্দর কোথায় আসমানের চাঁদার আমার কোথায় আমার পয়গম্বর আল্লাহ কপুলের সৌন্দর্য এমন দিয়েছেন যার কারণে হাসান বিন সাহেব বলতে বাধ্য হয়েছে আমার এই চোখ জিন্দিগিতে আপনার মতো অন্য কোনো মানুষ আর দেখে নাই ওয়া আজমালু মিন কালাম তালেদিন নিসা আরে আদম থেকে এই পর্যন্ত যত মহিলা যত সন্তান জমিনের মধ্যে কমিষ্ঠ করল আপনার মতো সুন্দর সন্তান জমিনের মধ্যে কোন মহিলা কোনদিন জন্ম গ্রহণ করান নাই আরে ইউসুফের সৌন্দর্য কিয়ে ছিল ইউসুফ நபி সুন্দর ছিলেন সুন্দর একটা হলো সুন্দর আর এটা হলো আকর্ষণীয় সাদাসাম্রা হইলে সুন্দর না চামড়া সাদা হইলে হ্যাঁ সাদা বিলাই কিন্তু রূপ নাই আর কিছু মানুষ আছে চামড়া সাদা না শ্যামলা কিন্তু রূপে ভরপুর খালি চামড়া সাদা হইলে সুন্দর না আমার আপনার পায়াগম্বর সুন্দর যখন যেমন দরকার তখন তেমন সুন্দর অর্থাৎ কারো সাথে দাঁড়াইছে তো মনে হলো যে এই লোকটার থেকে আমার রসুল মনে একটু খাটো আপনি যাই দেখবেন না খাটো না বরং তার চেয়ে রসুল একটু বেশি লম্বাস আবার যেখানে তার থেকে একটু খাটো হইলে ভালো লাগতেছে সেখানে আল্লাহ পাক তাকে তার মতো খাটো বানাই দিছে আবার যেখানে একটু সুন্দর বেশি বানায় দিলে ভালো লাগতেছে সেখানে আল্লাহ একটু বেশি অর্থাৎ যখন যেভাবে সৌন্দর্য মণ্ডিত করা লাগে আল্লাহ পাক তাৎক্ষণিক সেভাবে সৌন্দর্য মণ্ডিত করে দিতে এটা সৌন্দর্য এই জন্য ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মিশরের মহিলারা হাত কেটে ফেলেছিল আম্মা যেন আয়েশা বলে

আপনার সৌন্দর্য মণ্ডিত চোখ এরকম চেহারা আর চোখ দেখে নাই আর আপনার মতো সুন্দর বান্দা কোনো মা জমিনের মধ্যে জন্মগ্রহণ করার নাই আল্লাহ বা রবগুলা আলামিন এত চমৎকার করেছেন এত সৌন্দর্য মণ্ডিত করেছেন অন্যান্য সন্তান জমিনে আসলে মা বাবার কষ্ট মা কষ্ট হয় পেট ব্যথা হয় পেট বড় হয়ে যায় আরো নানান ঝামেলা হয় কিন্তু আমেদা বলে মহাম্মদ যখন আমার গর্ভে ছিল আল্লাহর কসম আমি গর্ভের ব্যথাও কোনদিন কল্পনা করি নাই গর্ভের ব্যথা কেমন হইতে পারে আমি বুঝিই নাই ব্যথা হাসপাতাল দূরের কথা খুলে কথা মুবাররান মিন কুল্লি দুনিয়ার ভিতরে যত দোষ ত্রুটি আছে প্রত্যেকটা বান্দাকে ফিতরাতি ভাবে আল্লাহ মানবীয় কিছু গুণ দিয়েছেন ওর ভিতরে কিছু খারাপ আছে কিছু ভালো আছে

আল্লাহ আলমিন আপনাকে হেফাজত করে জমিনের এনেছেন দুনিয়ার সব মানুষের আপনার আমার নেতার দোষ থাকতে পারে মোহাম্মদুর রসুল্লাহ নাই এরপরেও আমরা স্লোগান দিয়ে অমুক নেতার চরিত্র মুখস্থ আছে না বলেন না অমুক নেতার চরিত্র এটার একটু পাল্টা একটা কথা বলা যায় তো বলবো না মাইকে শুনতে খারাপ লাগবে বললাম না ভাই দুনিয়াতে কোন নেতার ব্যাপারে আপনি সার্টিফিকেট দিতে পারবেন পারবেন না আপনারা এখানে যারা আছেন বলেন তো আমাদের দেশের আমি সবার কথা বলবো না একশোর ভিতরে নব্বইটা মানুষই খারাপ যারা নেতামি করে তারা আরো বেশি কেন বললাম কারণ এরা সব সময় চতুর্দিক থেকে এই স্লোগানই শুনে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র অথচ এমন কোনো অন্যায় নাই এমন কোনো জুলুম অত্যাচার নাই যেগুলো অনেক সময় এরা করে না ঠিক না আপনাদের এই মোহাম্মদপুরে জুলুম অত্যাচার আছে কি আমরা তো পত্র পত্রিকা খুললেই দেখি এই ছোট ছোট কিশোর গ্যাং গুলো হাতের ভিতরে চাবাতে নিয়ে মোহাম্মদপুরে ঘুরে এই এলাকায় আছে আছে হাতে দেখলে ধইরা চাবাতিটা রাইখা চোখ বন্ধ করে দশটা মিনিট আগে থাপড়াইবেন তারপরে বুঝাবেন যে এটা তোর বয়স না এদের হাতে বই থাকার বয়স যেই হাতে বই থাকার বয়স ওই হাতে চাপাতি মানায় না এখন আপনি বলবেন তাহলে বড় হইলে মানায় হ্যাঁ বড় হইলে মানায় গরু জবাই দেওয়ার ক্ষেত্রে মানুষ জবাই ক্ষেত্রে কথা কয় না কিন্তু আমাদের দেশের ছেলে পেলেগুলা এই কিশোর গ্যাংগুলা গুলা মানুষের গরুর মতো জবাই করতে পারে কথা ঠিক না তাহলে অন্যায় বিচার হচ্ছে এবং এগুলোর কবিরা হাত দিয়ে দেখবেন সমাজের মাথা মাথাওয়ালা মানুষগুলো জড়িত অনেক সময় প্রশাসনের লোকরাও জড়িত ঠিক ভাল এরপরেও slogan দিতে চৌমুকের চরিত্র এখনে ঘরে শুয়ে শুয়ে চিন্তা করে কৃত অন্যায় করার পরেও যদি চরিত্র ফুলের মতো হয় ভালো হওয়ার দরকার কি মানে বোঝেনা এরা ঠিক কেউ যদি এই slogan শুনে যমুকের চরিত্র ফুলের মতো এখানে কেউ আসেননি নেতা কর্মী আমি জানিনা থাকলে রাগটা করেন না ভাই আজকে জানেন যে আমি এরকম কথাই বলি বছর ধরে আনতেছেন এত কথা শুনেন সহ্যই করেন রাগ করেন না বেশি বলবো না তো বলছি তো পনেরো বিশ মিনিট বলবো প্রায় হয়ে গেছে আর অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো যা বলার এতটুকুর ভিতরেই হাজার বললো আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আকার প্রতি হেদায়াত কথা হলো এটা কিন্তু বিশ্ব নবীর কোনো সন্দেহ নাই বিশ্বনবীর চরিত্র বিশ্ব চরিত্র পবিত্র ফুলের স্লোগান সত্য স্লোগান স্লোগানে কোনো সন্দেহ নাই স্লোগান দিলে কেউ রাগ করে না কিন্তু আপনার নেতার স্লোগান দিলে আমার মাঝে মাঝে কষ্ট লাগে কিরে এই লক্ষ্যে তো আমি চিনি এমন কোন অন্যায় নাই যেটা সে করে না তারপরে স্লোগান কেন ন রাসূলের ব্যাপারে স্লোগান কিয়ামত পর্যন্ত চললেও কেউ রাগ করার নাই ঠিক কি না বিশ্ব নবীর চরিত্র বুলেট চাও এজন্য হাসান বিন সাঈদ বলেন খলাকতামুবরা আমিন কুল্লাই আইব সব দোষ ত্রুটি থেকে আল্লাহ হেফাজত করে সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ কান্নাকা কদ খুলিকত কামা তাশা যেন এরকম ভাবে সৃষ্টি করা হয়েছে আল্লাহ যেভাবেই চেয়েছে সেভাবেই সৃষ্টি করে দিয়েছে সুবহানাল্লাহ আল্লাহ পাক আসমান জমিন গ্রহ নক্ষত্র যা কিছু আছে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আদেশ দিয়া হয়ে গেছে কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেম আর mohabbat দিয়া বানাইছেন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলাল নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু আল্লাহ পড়ে ফেরেশতারা পড়ে তোমরা আর কি পড়বা কিন্তু এরপরে বলতেছি পড়ো কেন যে কাজ আল্লাহ করে ফ্রেস তারা করে ওই কাজ তোমাদের উপর আমি আল্লাহ ওয়াজিব করে দিচ্ছি তোমরাও করবা এই জন্য আজকের এই রাত জুমার রাতে ফজরের নামাজ পড়তে হবে শুধু এই কথাটুকু শুনে যান অসংখ্য বুজুর্গ আয়না দিনা বলেছেন তাজের তাজিরেবা থেকে যে কেউ যদি দুরুদ শরীফের আমল বেশি করে আল্লাহ পাক তাকে রসুলকে স্বপ্নে দেখার সৌভাগ্য অর্জন করায় দিবে অনেক বুজুর্গ আহলে দিনরা বলেছেন কেউ যদি শোয়ার আগে এক হাজার বার দুরুজ শরীফ আর এক হাজার বার সুরা কাউসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাসূলকে ওই রাতে স্বপ্ন দেখায় দিবেন আবার অনেক বুজুর্গ আহলে দিন শুধু বলেছেন সুরা কাউসার পরে এক হাজার বার আল্লাহ দেখায় দিবে আবার অনেক বুজুর্গরা বলেছেন শুধু এক হাজার বার দুরুজ পরে ঘুমায় যাও দেখায় দিবে একদিন পরেই দেখবেন বিষয়টা এরকম না আল্লাহ পাক আপনাকে টেস্ট করবে কতদিন ধৈর্য হয় এরপরে একদিন দেখায় দিবে এই জন্য আগামীকাল জুমার দিন বেশি বেশি শুক্রবারে জুমার দিনে রসুল সাল্লাই নামে দূরত পড়েন কেন রসুল রোজায় আমল পেশ করা দূরত পড়ার আগে হাতের ভিতরে সুন্দর একটা আতর রাখেন এমনিও তো আমাদের সমাজের মানুষগুলা মসজিদে যায় আতর মাখে না সিগারেটটা খায়া মসজিদে গেছ আরে গন্ধ পাশের মানুষ গন্ধে দাঁড়াইতে পারে না গাঁজা খায়া সিগারেট খায়া এটা সেটা খায়া নেশা টেসা করে মসজিদে যায় মনে করছে নামাজ পড়লে সব মাফ এরপরে ঘাম টাম নিয়ে আবাস মসজিদে চলে আল্লাহ আল্লাহবাহ বলেছেন তোমরা পরিচ্ছন্ন হয়ে পরিচ্ছন্ন পোশাকে সুগন্ধি মেখে তারপরে আল্লাহর সামনে দাঁড়াও এই জন্য আতরের একটা সিঠি নিয়ে সুন্দর করে গায়ে মাখো হাতে তসবিটা নাও এম সাথে বসো চোখটা বন্ধ করে রেসুলের রওজাকে সামনে চোখে ভাসায় তারপর দূরত পড়ো আল্লাহ নবীর লও প্রত্যেকটা দূরদের সোয়াব নাম ঠিকানা বাবার নাম সহ পৌঁছায় যাবে আতর পছন্দের ছিল কেউ যদি জিনিস রসুলকে হাদিয়া দিতেন কিন্তু আতর যদি কেউ হাতিয়া দিতেন রসুল এটা ফেরত দেওয়া কখনো পছন্দ মনে করতেন না এটা নিতেন সাল্লাম বলেছেন আল্লাহ পাক আমার পছন্দের ভিতরে আতরটা কেউ রেখেছেন যেমন ভাবে একজন নেককার বিবি রেখেছেন এজন্য জন্য ঘরে নেక్కার বিবি আছে বিবির সাথে আপনি মুজাকারা করেন যে তুমি 1000 বার পড়বে আমি 1000 বার পড়ব শোয়ার আগে দুইজন মিলে পড়ে পড়ে ঘুমান ইনশাআল্লাহ শুক্রবার আগামী কাল আজকে রাত শুরু হয়ে গেছে জুমার আগে পড়ে যতটুক সম্ভব হয় সললাহু আলাইহি ওয়াসাল্লাম সললাহু আলাইহি ওয়া জাম চট্টুদর নবী বলেন যে যত বেশি দরুদ পড়বে জান্নাতে সে তত বেশি আমার নিকটে থাকবে নিকটে থাকবে নিকটে থাকতে চাই আমি আপনারা কবল করো আল্লাহ কবল করো আল্লাহ কবল করো যদি চাই আমল বাড়ি দূরদের বরকত এমন কোন জিনিস নাই যে হয় না ব্রেন দুর্বল যেহেন জাগত কম দূরত পড়ে বিপদ আসে মুসিবত আসছে দূরত পড়ে রিজিকের অভাব তো দূরত পড়ে সংসারে অশান্তি তো দূরত পড়ে কোন কাজে নিয়ত করেন হচ্ছে না দুরূদ পড়েন রাসূলের রওজা দেখবেন হচ্ছে না দুরূদ পড়েন আল্লাহর ঘরে যাবেন দুরূদ পড়েন রাসূলকে সম্মান দেখবেন দুরূদ পড়েন ব্যবসায় বরকত দিবেন দুরূদ পড়েন যেই কোনো সমলায় দুরূদ পড়েন আল্লাহ পাক আপনার দুরূদের বরকতে সব মন আশা পূরণ করে এটা অভিজ্ঞতা ওলামা کرامদের হাদিসের কথা আল্লাহ পাক আমাদের সকলকে এই দুরূদের আমল করা তৌফিক দান করুন আমিন জোরে বলেন আমিন আমিন এই কথা এই দুরূদের আমলটা আমরা ভাষা পর্যন্ত নেব এই প্রতিষ্ঠানে যারা পরে এদের জন্য সহযোগিতা করেছেন আলহামদুলিল্লাহ এই সহযোগিতা সবসময় বানিয়ে দিবেন এবং করতে থাকবেন অবশ্যই দিনের এই সহযোগিতার সাথে থাকলে রসুলের সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন হতেও পারে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি তো সুতরাং আজকের এই প্রোগ্রাম যা শুনলাম বললাম অনেক কিছু তারা ভুলে যেতে পারেন কিন্তু দুরু শরীফের আমলটা ছোট্ট এটা ভুলবেন না ইনশাআল্লাহ তা আমরা চেষ্টা করব এই আমলটা বাসা পর্যন্ত নেওয়ার পাক যা কথা বলার শোনা তৌফিক দিয়েছেন এগুলোর উপর আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন